আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি আমার সামনে একটা রয়েছে বুক সেলফ, আর এই বুক সেলফটা আমার স্কুল এবং কলেজ লাইফের। তো বুঝতে পারছেন বুক সেলফটার বয়স অনেক, প্রায় 20 বছর আগের বুক সেলফ। তো এই বুক সেলফে কোনো কাজ নেই, মানে পড়ে রয়েছে, কারণ বর্তমান যুগে এই লোহার বুক সেলফ চলে না, তো আধুনিক যুগে তো আধুনিক বুক সেলফ চলছে। তো ভিউয়ার্স, আমি ভাবছি এই বুক সেলফটা পড়ে আছে আমার ঘরে বহু বছর ধরে, তো এটাকে আমি এখন কিছু কাজে লাগাবো। আর কাজে লাগানোর জন্য আমাকে এখন একটাই উপায় আমি বের করেছি যে আমার শখের পাখিগুলো রয়েছে, পাখিগুলোর জন্য আমি খাঁচা বানাবো এই বুক সেলফটাকে। তো ভিউয়ার্স, কীভাবে বুক সেলফটাকে খাঁচা বানাবো সম্পূর্ণ শেয়ার করব আপনাদের সাথে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং আপনি যদি পাখি লাভার হয়ে থাকেন ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটা অল করে দেবেন, জানি আমাদের নতুন নতুন ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর অবশ্যই তো লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। তো নিয়ে যাই কীভাবে বুক সেলফটা বানালাম আমার এই সুন্দর পাখিগুলোর জন্য। আর আপনি যদি পাখি প্রেমী হয়ে থাকেন তো জানাবেন অবশ্যই আমার এই বুক সেলফটা দিয়ে খাঁচাটা কেমন হবে বা কেমন হয়েছে। আর কেমন হবে দেখার জন্য তো ভিউয়ার্স অবশ্যই ভিডিও দেখতে হবে। তো আমি প্রথমেই এই বুক সেলফটাকে নিয়ে যাব কোনো একটা ওয়েল্ডিংয়ের দোকানে। তো আমার একটা ওয়েল্ডিংয়ের দোকান পরিচিত আছে, মানে আমার এক ফ্রেন্ডের ওয়েল্ডিংয়ের দোকান রয়েছে। তো প্রথমে আমি নিয়ে যাব তার কাছে এই বুক সেলফটা। তো ভিউয়ার্স চলে যাই প্রথমে ওয়েল্ডিংয়ের দোকানে। তো ভিউয়ার্স, ওয়েল্ডিংয়ের দোকানে চলে আসছি আমার বন্ধু আমজাদের দোকানে। কিন্তু আমার বন্ধু আমজাদ ছিল না, ছিল তার ছোট ভাই ইমরান। তো ইমরানকে আমি সব খুলে বললাম কিভাবে বানাতে হবে পাখির খাঁচা। তো ইমরান আমাকে প্রথমে বলল, ভাই কিছু শিক নিয়ে আসতে হবে, তাহলে আপনার পাখি খাঁচাটা আমি সম্পূর্ণ পরিপূর্ণভাবে বানিয়ে দিতে পারবো। তো আমি চলে গেলাম আমাদের রাজশাহী স্টেডিয়াম মার্কেটে এবং শিক কিনে নিয়ে আসলাম 7 কেজির মতন। তো 7 কেজি দাম পড়লো প্রায় 700 টাকা। আর ইমরানকে আমি শিখিয়ে দিলাম যে কিভাবে আমার পাখি খাঁচাটা বানাতে হবে। তো ইমরানও উঠে পিছে লেগে পড়লো এই বুক সেলফটাকে পাখি খাঁচা বানানোর জন্য। তো ইমরান, এই খাঁচাটা আমরা যে তার লাগালাম এক্সট্রা, এর তারের একটা সাইজ কত সাইজ তারের?
11 নাম্বার।
তো 11 নাম্বার তার দিয়ে আমরা বানাচ্ছি নাকি এই বুক সেলফটাকে পাখি খাঁচা হিসাবে?
হ্যাঁ,
তো 11 নাম্বার তার দিয়ে আমি করে ফেললাম মোটামুটি পাখির খাঁচা, কিন্তু কাজ রয়েছে, সেজন্য মোটামুটি বললাম কাজ রয়েছে। এটাকে এখন রং দিয়ে এটার সৌন্দর্যতা আরও বৃদ্ধি করতে হবে। সেই জন্য আমি চিন্তা ভাবনা করলাম যে নীল কালার রংটা ভালো ফুটবে, কারণ অনেক সময় পাখির দোকানে গেলে নীল রঙের খাঁচা দেখা যায়। তাই আমি নীল রঙের একটা কোট এনে দিলাম ইমরানকে রং করার জন্য। তো ফাইনালি ভিউয়ার্স হয়ে গেছে বুক সেলফ থেকে পাখির খাঁচা। তো আপনার বাসায় যদি এই ধরনের বুক সেলফ বা এই ধরনের কোনো র্যাক পড়ে থাকে, তাহলে যদি আপনি পাখি প্রেমিক হয়ে থাকেন কিংবা পাখি যদি থাকে আপনার বাসায়, তো বানিয়ে ফেলুন এই ধরনের খাঁচা একবারে কম খরচে। আর আমিও বানিয়ে ফেললাম একটা পাখির খাঁচা, একটা বলে ভুল হবে, এখানে 4 জোড়া পাখি রাখা যাবে, 4টা খোপ রয়েছে। আর এটা বানালাম দরজা। তো কেমন হয়েছে ভিউয়ার্স অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কেমন হয়েছে তো আমি আরও ভালোভাবে আপনাদেরকে দেখাবো যখন ভিতরে পাখি রাখবো। তো চলে যাই ভিউয়ার্স আমার বাসায় এখন এই ভিতরে পাখি রাখার জন্য।
তো রং করার পরে রং শুকাতে দিলাম একদিন, প্রায় একদিন রং শুকাতে দিলে রংটা পাকাপোক্তভাবে শুকাবে, সেজন্য আমি একদিন রেখেছিলাম ওয়েল্ডিংয়ের দোকানে, যে যাতে রং কাঁচা না থাকে, কারণ রঙগুলো যদি পাখির পেটে যায় তাহলে কোনো সমস্যা হতে পারে। আর চলে নিয়ে আসছি আমার বাসায় এ পাখির খাঁচা, আর পাখিগুলো সেট করেছি পাখির খাঁচার মধ্যে। আর পাখিগুলো খুব খুশি হয়েছে তাদের এই খাঁচাগুলো পেয়ে। আমার পাখিগুলো সব জোড়া মিলে গেছে বিধায় আমি সেট করে দিচ্ছি জোড়া জোড়া করে। আমি আপাতত তিনটা ঘরে তিন জোড়া পাখি রেখেছি, আর পাখিগুলো অনেক আনন্দিত তাদের নতুন ঘর পেয়ে। আর কেমন হয়েছে আমার এক বুক সেলফ থেকে পাখির খাঁচা, অবশ্যই ভিউয়ার্স এবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমার পাখির খাঁচাটা কেমন হয়েছে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল অল করে দিন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে আপনার কাছে পৌঁছে যায়। আর আমার কাছে পাখির খাঁচার দরজাটা খুবই ভালো লেগেছে, কারণ মন মতন হয়েছে বিধায় ভালো হয়েছে। আর যদি মন মতন না হতো তাহলে অবশ্যই খারাপ লাগতো, স্বাভাবিক সবারই। তো শখের দাম লাখ টাকা কথায় আছে না, তো সেজন্য আপনার যদি বাসায় বুকশেলফ বা কোনো কিছু এরকম থাকে অচল জিনিস, আপনি না ফেলে না ভাঙড়ি পট্টিতে বিক্রি করে চেষ্টা করুন কিছু বানাতে, তাহলে দেখবেন যে সে জিনিসটাকে আরও ভালো লাগবে যদি আপডেট করে বানান। তো ভিউয়ার্স এ বলে বিদায় নিচ্ছি, আর দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আর দোয়া রাখবেন আমার পাখিগুলোর জন্য। আর আপনারা যদি বাজরিগার পাখি পুষে থাকেন তো ভিউয়ার্স আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আমি নতুন পোষা শুরু করেছি প্রায় কিছুদিন হলো। আর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে পাখি খাঁচার জন্য কী সেট দিতে হবে এবং কী কী প্রয়োজন রয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।